আমার নেত্রী শুধু বাংলাদেশে কাজ করে না, এই শ্রমজীবী মানুষদের কথা বলার জন্য, তাদের দুঃখের কথা, তাদের আইনি জটিলতার কথা, তাদের অধিকারের কথা বলার জন্য যখন দেশের বাইরে কোনো ট্রেনিং সেমিনারে যায়, তখন আমরা নেতৃবৃন্দরা যারা এখানে উপস্থিত থাকি, আমরা যারা ফিল্ডে কাজ করি কর্মীরা, যে কোনো সমস্যা হইলে যাকে সবসময় বুদ্ধি পরামর্শ পাই, যাকে পাই কোনো বিপদ আপদে ডাকলে রাত 2টা নাই 2:30 নাই ফোন দিলে তাকে আমি পাই, তিনি হচ্ছেন কাজী রুহুল আমিন ভাই, আমাদের শ্রমজীবী মানুষের রাজপথের আরেকজন লড়াকু সৈনিক। আমাদের সাধারণ সম্পাদক, যার কথা না বললেই নয়, ভাইয়াকে আমি কখনোই দেখি নাই কোনো সময় সে মানে মন খারাপ করে রাগ দিয়ে কোনো সময় ঝাড়ি দিয়ে কোনো কথা বলতে। তো যাই হোক, একে একে নাম বলতে গেলে অনেক টাইম লাগবে, এক একজনের গুণের কথা, শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়নের কথা বলতে গেলে শেষ হবে না। আমি কয়েকটা পয়েন্ট ধরে কথা বলবো। এখানে উপস্থিত আছেন আমাদের ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের বাংলাদেশের বিভিন্ন জেলায় যে নেতৃবৃন্দরা আছেন, যারা কাজ করতেছে ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের ব্যানারে, কিন্তু তাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ইনফরমাল ফরমাল সেক্টরের শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়ন করার লক্ষ্যে। আজকে যারা বেসিক ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ যারা আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের গার্মেন্টস সেক্টরে, তারা যে আজকে শ্রম আইন 2006-এ আমরা এখন বিভিন্ন দাবি নিয়ে রাজপথে দাঁড়াতে পারি, আমরা আমাদের দুঃখ কষ্টের কথা বলতে পারি, আমরা অত্যন্ত ভাগ্যবান। কেন বলবো? কারণ আমাদের সেক্টরে একটা মজুরি আছে, আমাদের মজুরি বোর্ড আছে। বাংলাদেশে এমনও সেক্টর আছে যেখানে মজুরি বোর্ড নাই। আমরা যদি দেখি গৃহশ্রমিকদের কথা, বাংলাদেশে কত লক্ষ গৃহশ্রমিক ভাই ও বোনেরা কাজ করে, তার নির্দিষ্ট কোনো সংখ্যা এখন পর্যন্ত বাংলাদেশে জরিপে আসে নাই। এই সেক্টরটাতে কাজ করতে যায় যেভাবে নির্যাতনের শিকার হয়, আমাদের যেখানে সবচাইতে ঝুঁকিপূর্ণ কাজ করে নির্মাণ শ্রমিক, গৃহশ্রমিক, তারা কিন্তু অধিকাংশই শিশু শ্রমিক। আমাদের গার্মেন্টস সেক্টরে দীর্ঘদিন লড়াই আন্দোলন সংগ্রামের পরে কিন্তু আমরা শিশু শ্রমিকের সংখ্যা কিছুটা কমাতে পারলেও এই সেক্টরগুলোতে আমরা এখনও কমিয়ে আনতে পারি নাই। আমরা দেখেছি অটো রাইস মিলের শ্রমিকরা কত ঝুঁকিপূর্ণভাবে কাজ করে। আমরা এই বছরের গত 3 মাস বা সম্ভবত 4 মাস আগে নেত্রীসহ শেরপুরে আমরা গিয়েছিলাম, দেখেছি নির্মাণ শ্রমিকরা কিভাবে তারা ঝুঁকি নিয়ে কাজ করে, কিভাবে অটো রাইস মিলের শ্রমিকরা কাজ করে। তো আমাদের দাবিগুলা ম্যাডাম বলেছে, বিভিন্ন দেয়ালে দেখেন ফেস্টুন টানানো আছে, আপনারা এই ফেস্টুনগুলোর দিকে লক্ষ্য করে দেখবেন আমরা সুনির্দিষ্টভাবে দাবি তুলেছি। আমরা শুধু গার্মেন্টস সেক্টর নিয়ে আমাদের যাত্রা শুরু হলেও গার্মেন্টস সেক্টর নিয়ে আমরা বসে থাকি নাই, আমরা বাংলাদেশের সকল শ্রমজীবী মেহনতি মানুষের সংবিধান অনুযায়ী, মানবাধিকার অনুযায়ী যে আইন আছে সেই আইনকে বাস্তবায়ন করতে ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। রাজপথে লড়াই সংগ্রাম করে শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়ন করতে হবে। আজকে দেখেন, যারা আমাদের বিউটি পার্লারে যে শ্রমিকরা কাজ করে, সেই শ্রমিকদের আইনের কথা আমরা জানি না। যাদেরকে আমরা যে নামে ডাকি না কেন, কেউ বলে তৃতীয় লিঙ্গ, কেউ বলে হিজড়া কমিউনিটি, কেউ বলে transgender, trans women, trans man, intersex, যাই বলি না কেন, যে নামে পরিচয়কে করি না কেন, তারা কিন্তু বাংলাদেশের নাগরিক, তাদের অধিকার আছে। আজকে আমরা যাদের আদিবাসী যারা আছে, আদিবাসীদেরকে আমরা উপজাতি বলে একটা জায়গায় রেখে দেই। মূলত বাংলাদেশটা সকলের, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শ্রমজীবী মানুষের নেতৃত্ব দিতে গেলে আমি একজন কর্মী হিসেবে কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে আদিবাসী সেটা আমার সামনে নাই। আমার সামনে আছে আমার দেশের শ্রমজীবী মানুষের ভাগ্য কিভাবে উন্নয়ন করতে হবে, কিভাবে আইন যেটা আছে সেটা বাস্তবায়ন করতে হবে, কিভাবে নারীদেরকে সহিংসতা ও নির্যাতনের হাত থেকে রক্ষা করতে হবে। মূলত সেই লক্ষ্যেই এগিয়ে যাবে আগামীর Bangladesh national workers unity centre. সকলকে আমি ধন্যবাদ জানাবো, আপনারা উপস্থিত হয়ে আমাদের এই আজকের সাধারণ সম্মেলন যেটা, সাধারণ সভা যেটা, সেটাকে এত সুন্দর প্রাণবন্ত করে তোলার জন্য। আমি আমার কথা এখানে শেষ করছি, কারণ আমার গুরুজনরা কথা বলবে। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গার্মেন্টস ন্যাশনাল ফেডারেশনের কর্মীদের মানববন্ধন ও র্যালিতে উপস্থিত হচ্ছে ঢাকা প্রেস ক্লাবের সামনে। দর্শক, গার্মেন্টস কর্মীদের বা গার্মেন্টস ন্যাশনাল ফেডারেশন থেকে একটি র্যালি চলতেছে। যে র্যালিটি হচ্ছে যে আপনার গার্মেন্টস ফেডারেশন কমিটি পুনর্গঠনের একটি বিক্ষোভ ও মানববন্ধন চলতেছে।
গার্মেন্টস ফেডারেশন কর্মীদের এই মানববন্ধনটি যে ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটের, যেখান থেকে বলা হচ্ছে যে গার্মেন্টস কর্মীদের নির্যাতন যে হয় বা গার্মেন্টসের যে একটি সংস্থা আছে তার দাবিতে এটি।
মূলত আমাদের যে জাতীয় ফেডারেশন আছে সেই ফেডারেশনের সাধারণ সভা এবং আগামী এক মাস পরে আমাদের যে সম্মেলন, সেটার জন্য মূলত আমরা এখানে আসছি। আমার এখানে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির যিনি হচ্ছেন আমাদের নারী নেত্রী, আমাদের সংগ্রামী সভাপতি, আমার নেত্রী সুলতানা বেগম। ওনার নেতৃত্বে এখানে আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে প্রতিনিধিরা আসছে। এখানে শেরপুর থেকে যারা অটো রাইস মিলের শ্রমিকরা আসছে, চট্টগ্রামে যে আমাদের ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের কমিটির নেতৃবৃন্দ আছে তারা আসছে, আমাদের গাজীপুর জেলা কমিটির নেতৃবৃন্দরা আসছে, আমাদের আরও ঢাকার বাইরে যে দিনাজপুরে, সিলেটে, বরিশালে যে কমিটিগুলো আছে সেই কমিটির নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছে। আমরা এখানে শুধু গার্মেন্টস শ্রমিকদের দাবি নিয়ে আসি নাই, আমরা আসছি ইনফর্মাল সেক্টরে যে শ্রমিক ভাই বোনেরা কাজ করে সেই সকল শ্রমিক ভাই বোনদের যে অধিকার, তাদের যে আইনগত সহায়তা, তাদের যে আইনি যে বিভিন্ন যে ধাপ, সেগুলা বিষয় নিয়েই মূলত আমরা কাজ করি ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টার। এটা করোনাকালের সময় আমাদের যে সংগ্রামী সভাপতি আছে নারী নেত্রী সুলতানা ম্যাডাম, আমাদের সাধারণ সম্পাদক যিনি আমাদের ইলিয়াস ভাই, আমাদের সাংগঠনিক সম্পাদক ফরিদউদ্দিন ভাই সহ মূলত আমরা আমাদের পথ চলাটা শুরু হয়েছিল গার্মেন্টস শ্রমিকদের অধিকার আদায় নিয়ে। কিন্তু আমরা গার্মেন্টস শুধু ভেবেছি যে করোনার সময় যে বাস্তবতা দেখেছি, যখন সারা বিশ্ব লকডাউনে চলে যায়, আমাদের বাংলাদেশ যখন লকডাউনে চলে যায়, তখন কিন্তু পোশাক শ্রমিকদের অর্থনৈতিক চাকাটা সচল রেখেছে আমাদের গার্মেন্টস সেক্টরের শ্রমিকরা। ওই সময় আমরা দেখেছি মালিকরা কিভাবে শ্রমিকদেরকে ঠকিয়েছে। তারা কিন্তু শ্রমিকদের যে কাজ করেছে, কাজের পরেও কিন্তু তারা 60% যে বেতন, যে মজুরি সেটা দিয়েছিল, ফুল মজুরিটা দেয় নাই। সরকারের থেকে মাত্র 2% তারা সুদে বা লাভে যেটাই বলি না কেন, তারা একটা ঋণ নিয়ে শ্রমিকদেরকে টাকা দিয়েছিল, বেতন দিয়েছিল। সেই থেকে আমরা ওই সময় দেখেছি যে আমাদের নির্মাণ শ্রমিকরা, আমাদের গৃহ শ্রমিকরা, আমাদের বিউটি পার্লারে যে শ্রমিক ভাই বোনরা আছে, আমাদের সমাজে যাদেরকে আমরা এক নামে সবাই চিনে যে তৃতীয় লিঙ্গ বলে যাদেরকে আখ্যায়িত করে, বা হিজড়া সম্প্রদায়কে দেখেছি। তারপরে আমরা আরও যে পরিবহন সেক্টরের শ্রমিকদেরকে দেখেছি, তাদেরকে কিন্তু কোনো ধরনের আইনি সহায়তা করে নাই, তারা কোনো ত্রাণ পায় নাই, তারা কোনো ধরনের কোনো সহযোগিতা পায় নাই। তখন থেকে আমাদের ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের ব্যানারে আমরা সেই সকল শ্রমিক ভাই বোনদেরকে আমাদের যারা আরও বন্ধু সংগঠন আছে তাদের মাধ্যমে সহযোগিতায় আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। মূলত আমাদের পথ চলা সারা বাংলাদেশের ইনফরমাল সেক্টরে যত শ্রমজীবী মেহনতি শ্রমিক ভাই বোন আছে তাদের অধিকার নিয়ে আমাদের কাজ করা, তারা যাতে বাংলাদেশের নাগরিক হিসেবে সংবিধানে মানবাধিকারে একজন শ্রমিকের যতটুকু অধিকার আছে সেই অধিকারটা পায়, মূলত সেই লক্ষ্যে আমাদের কাজ করা। আর আজকে আমাদের সেই জাতীয় ফেডারেশনের হচ্ছে সাধারণ সভা, আগামী মাসের সম্মেলন। মূলত আমরা প্রেস ক্লাবে এখন উপস্থিত হয়েছি, আমরা একটা র্যালি করব। র্যালির মাধ্যমে আমরা আমাদের যে প্রেস ক্লাবের ভিতরে হলরুম ভাড়া করা আছে সেখানে যায় আমরা আমাদের আনুষ্ঠানিকতা যে কার্যক্রম সেগুলো শুরু করব। ধন্যবাদ সবাইকে।